আসসালামু আলাইকুম গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আজকে সুস্বাদু নতুন recipe kumra bori দিয়ে rui macher jhol। এটা এবারে কীভাবে তৈরি করে সেটা দেখি। প্রথমে চুলায় আমরা একটি প্যান বসিয়ে নিলাম, কড়াইয়ে তেল আছে, তারপর আমি সামান্য পরিমাণে কিছু তেল দিয়ে নিলাম, যেটার ভিতরে এখন আমি কিছু পরিমাণে কুমড়া বড়ি ভেজে নিব আমার পরিমাণ মতো। দেখছেন আমি সবগুলো কুমড়া বড়ি দিয়ে দিচ্ছি এক এক করে। এখন আমি এগুলোকে অল্প আঁচে এবং অল্প তেলে সামান্য পরিমাণে ভেজে নেব। এমনভাবে ভেজে নেব যেটা ভিতরে যেমন কাঁচা কাঁচা না থাকে, একদম পুরো ভেজে নেওয়ার মতো আর কি ভেজে নিয়ে নিলাম। এখন এটাকে বাটিতে আমি এটা তুলে আলাদা করে রেখে দিচ্ছি। এখন আলাদা করে ভাজার পর কালারটা অন্যরকম। এখন দেখেন আমরা একটা পাতিলে কিছু মাছ নিয়ে নিয়েছি, রুই মাছ। আপনারা চাইলে অন্য মাছ এখানে অ্যাড করতে পারেন। এখন সেখানে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া এবং পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে 5 মিনিটের মতো মেরিনেট করে নিব। ভালো করে 5 মিনিটের মতো মেরিনেট করে নেওয়ার পর তেলের ভিতরে আমি মাছগুলো ছেড়ে দিচ্ছি, যা এখন সামান্য পরিমাণে এবং অল্প আছে হালকা ভেজে নিব। মাছগুলো ভেজে নেওয়ার সময় হালকা বাদামি রং আসার পর এবং হালকা ভাজা হয়ে গেলে আমি সেটাকে তুলে নিয়ে রেখে দিব, তুলে নিয়ে একটা বাটিতে রেখে দিব। দেখছেন মাছগুলো আমি ভেজে নিয়েছি। এখন অন্য একটা পাতিলে আমি কিছু তেল, পেঁয়াজ, মরিচ এক দিয়ে দিলাম। এখন এটাকে ভালোভাবে নেড়ে নেড়ে নিতে হবে। ভালোভাবে নেড়ে নেওয়ার পর আমি এখানে স্বাদ বাড়ানোর জন্য কিছু মশলা অ্যাড করব। এখানে একটু পানি দিয়ে নিলাম আগে, ভালো তেলের সাথে পানি দিয়ে মিক্স করলাম। এখন এখানে মরিচের গুঁড়া দিলাম, তারপরে দিব এখন হলুদের গুঁড়া। প্রথমে দিচ্ছি হলুদ, তারপরে দিলাম মরিচ। এখন ধনিয়া গুঁড়া 1 চামচ, আদা বাটা, জিরা বাটা 1 চামচ, রসুন বাটা 1 চামচ আমি আমার পরিমাণ মতো করে নিয়ে নিয়েছি। এখন আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিব, দিয়ে সেটাকে আবার ভালো করে কষিয়ে নিব। পরিমাণ মতো লবণ দিয়ে এখন সেটাকে ভালো করে আবার নেড়ে চেড়ে কষিয়ে নিলাম। এখন আমি এখানে কুমড়া বড়িগুলো দিয়ে দিয়েছি। দেওয়ার পর আবার কিছুক্ষণ নেড়ে তারপর মাছগুলো সব এক এক করে হালকা হালকা করে ছেড়ে দিব। মাছগুলো এক এক করে এখানে দিয়ে দিচ্ছি আমি। মাছগুলো দিয়ে দেওয়ার পর এটাকে আমি আরেকবার একটু নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে 5 থেকে 10 মিনিটের মতো চুলার উপর অল্প আঁচে জাল দিয়ে বাড়ানোর জন্য 2 চামচ পানি দিয়ে নিয়েছি, 3 চামচ আপনারা চাইলে দিতে পারেন।
পরিমাণ মতো ঝোল।
হয়ে গেল আমাদের সুস্বাদু কুমড়া বড়ি দিয়ে rui macher jhol, যেটা দেখতে অনেক সুস্বাদু লাগছে এবং খেতেও অনেক টেস্টি লাগে। আপনার পছন্দের খাবারের নামটি কমেন্টে বলে যান এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান।